Channel successive government job. আমি তোমাদের ismail sir. আজকে ডাব্লিউবি বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। যে কম্পিটিশন বলেছিলাম তোমাদের, কম্পিটিশন কিন্তু খুবই একটা হাই লেভেলে হতে চলেছে। সে কম্পিটিশন যতই হাই লেভেল হোক, কিন্তু নিজের প্রিপারেশন কিন্তু অবশ্যই সবসময় করতে হবে। যতই কম্পিটিশন হোক না কেন, নিজেকে নিজের নিজেকে নিজেকে তৈরি করতে হবে। নিজেকে নিজে নিজে তৈরি না করলে নিজে চাকরিটা পাওয়া সম্ভব না। মাস্টার হোক বা কোনো ইউটিউব স্যার হোক, নিজে প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান পার্সেন্ট দেখে দেওয়ার দায়িত্ব, বাকিটা নিজেকেই পড়তে হয়। তোমাদের ডাব্লিউবিতে বা ডাব্লিউবি পুলিশ যেটা বলছিলাম বারবার, যে একটা কম্পিটিশন কিন্তু খুব একটা হাই লেভেলে হতে চলেছে। প্রায় তোমাদের সাড়ে তেরো লাখ মতন ফর্ম ফিল আপ হতে চলেছে, সাড়ে তেরো লাখ মতন ফর্ম ফিল আপ। যতই কম্পিটিশন হোক না কেন, নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে এই এটাই লাস্ট সুযোগ, এটাই লাস্ট সুযোগ, দু হাজার চব্বিশ সালে এটাই লাস্ট সুযোগ। আর ফর্ম আদৌ ছাড়বে কি সম্ভাবনা আছে? তার জন্য বলছি তোমাদের যে সাড়ে যে যতটা কম্পিটিশন হোক না কেন, এমনভাবে তৈরি করো, দিন রাত তোমরা ঠিকভাবে একদম টাইম বের করো নাও। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে একটা ম্যাক্সিমাম তুমি দশ ঘন্টা কিন্তু অন্তর বার করতে হবে। কেউ না কেউ তো চাকরি পেয়েছে, পেয়েছে কি না? অবশ্যই পেয়েছে। তাহলে কীভাবে পেয়েছে সেটাকে নিজেকে একবার ভাবো না যে কীভাবে ওই পেয়েছে, তো আমি কেন পাবো না? কেন বারবার পয়েন্ট ফাইভ বা একের জন্য, পয়েন্ট একের জন্য বারবার যারা ফেল করছে, ইন্টারভিউতে ফেল করছে, মাঠে ফেল করে আসছো। আর ডাব্লিউতে একটা পরীক্ষা, একটা স্কোর, এখানে অনেকটা স্কোর স্কোর করতে হবে। এখন যে তোমাদের বারবার তোমরা বলছে যে ঘাপলা হয়েছে, ঘাপলার ব্যাপারটা আমরা অবশ্যই যে আমরা দেখো একটা এক্সাম একটা এক্সাম অনেকটা এখানে কী হয়েছে, দুর্নীতি হয়, দুর্নীতিটা প্রয়োগ হচ্ছে। দুর্নীতি কিন্তু আমরা রুখে দেওয়ার চেষ্টা করছি, সবাইকে আমরা এই দুর্নীতি রুখে দাঁড়াতে হবে। কিন্তু যে যতটা অল্প কটা সিট থাকুক না কেন, এই অল্প কটা সিটেই কিন্তু আমাদের বা তোমাদের যত স্টুডেন্ট আছে সমস্ত কিন্তু এখানে প্রার্থীরা সঠিকভাবে কিন্তু এক্সাম দিতে পারবে, যদি কোশ্চেন যদি দুর্নীতি না হয়। কেন দেখছি তো, দেখলাম তো লেডি কনস্টেবল যে কীর্তিটা দেখলাম, দুদিন আগে কোশ্চেন পেয়ে নিয়েছে, দুদিন আগে কোশ্চেন পেয়ে মুখস্থ করে এক্সাম দিচ্ছে। কী অবস্থা ওয়েস্টবেঙ্গল অবস্থা, যে পুলিশের দিন দিন যে স্বচ্ছতা পুলিশ নিয়োগ হচ্ছে, সেটা কিন্তু আর স্বচ্ছতা পুলিশ নিয়োগ হচ্ছে না। এই যে একটা দুর্নীতি, দুর্নীতিটা অবশ্যই রুখে দাঁড়াতে হবে। তোমাদের কম্পিটিশন কিন্তু একটা হাই লেভেলে হচ্ছে। তোমাদের এক্সাম কিন্তু ভোটের দুই মাস পর কিন্তু হতে চলেছে, সময় কিন্তু অল্প, দিন দিন কিন্তু সময় গড়ে যাচ্ছে। সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখো। অবশ্যই চ্যানেলটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তীতে। জয় হিন্দ।